রাস্তা দেখতে পেলাম এখান থেকে, এই যে ঘোড়া চলে গেছে একটা রাস্তা দিয়ে, দেখা যাচ্ছে। ওটা দিয়ে গেলে এই চূড়া উঠে যাওয়া যাবে। তো এখন আর আমি উঠতে চাচ্ছি না, আমার বোঝা হয়ে গেছে এখানে মাটিটা খুব নরম। সো এখানে উপরে উঠতে চেষ্টা করলে দুর্ঘটনা ঘটতে পারে, তাই আমি আর উঠবো না, আস্তে আস্তে নিচে নেমে যাব। ওকে, আজকের মতো এই পর্যন্ত। সবাই লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের জন্য এত কষ্ট করি, তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি তো উৎসাহ হারিয়ে ফেলবো। ওকে, গুড বাই, আজকে পর্যন্ত রাখছি। এখন আমাকে নামতে হবে, আমার সঙ্গে কেউ নেই, তাই ক্যামেরাটা ধরতে পারছি না। ধন্যবাদ। এই যে আমাদের ক্যাম্পাসটা দেখা যাচ্ছে এখান থেকে, এখান থেকে আমাদের ক্যাম্পাসটা দেখা যাচ্ছে। এই যে এটা আমাদের ক্যাম্পাস। এখানে অনেক ঘর বাড়ি আছে, সবাই পাহাড়ি জনবসতি। সুন্দর, উপর থেকে ভিউটা অনেক সুন্দর। খুব ঘন ঘন বসতি, ঘন বসতি খুব, এখানে বসতি খুব ঘন, দেখতেই পাচ্ছ। অল্প একটু জায়গার ভিতরে কত মানুষ বসবাস করতেছে। Good bye. হ্যাঁ, এখানে উপর থেকে তাকালে যেমন খাড়া দেখা যাচ্ছিল, নিচের থেকে তাকালেও তেমন পাহাড়গুলো খাড়া দেখা যাচ্ছে। অত্যন্ত দুঃসাহস নিয়ে অতটা উপরে উঠেছিলাম। ওঠা অনেক সহজ, কিন্তু ওঠার পরে নামাটা অনেক কঠিন। যদি এখান থেকে একটা ঘোড়ার রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা বেয়ে উঠে যাওয়া যাবে, কিন্তু বরফের রাস্তা, বরফে ঢাকা রাস্তা, পা পিছলে পড়ে যেতে পারি। এত উপর থেকে পড়ে গেলে বাঁচবো না। এখানে আমি কিরগিজস্তানে একা একা থাকি, আমাকে দেখার মতো কেউ থাকবে না। সো গুড বাই, আজকের মতোই এই পর্যন্ত, আর এখানে আসা হবে না। এখানে একটা ইলেকট্রিক পোল, আমার হাতটা কাটাই।
কাঁটা ফুটে ফুটে জারা জারা হয়ে গেছে। আসলে এখন বুঝতে পারছি যারা পাহাড়ি মানুষ তারা কেন মাজা কুঁজো করে হাঁটাচলা করতো। উপরে উঠতে গেলে ব্যালেন্স ঠিক রাখার জন্য অটোমেটিক মাজা কুঁজো হয়ে যায়। আজ বিবর্তনের ধারায় মানুষ সমতল ভূমিতে বসবাস করা শুরু করেছে, তারা মাজা সোজা করে হাঁটতে পারে। আগের পাহাড়ি মানুষরা মাজা বাঁকা করে হাঁটতে হতো অবশ্যই। Okay, bye bye, tata.